নমস্কার ও আদাব মা বাবা, আমি Ma Health care চ্যানেলের পক্ষ থেকে আজ আমরা আলোচনা করব 2 বছর বয়সী শিশুর 2 দিন ধরে পায়খানা না হওয়া,
পায়খানা কাল দেখা করেনি।
কাল দেখা করেনি, ওদিনকে কইছে খাওয়া করছে,
কিচ্ছু খায় না, খালি জাউরা জমল খাচ্ছে। চিপে ধর একটু, চিপে ধর, চিপে ধর, চিপে ধর। আজ করে বেতাল জ্বর।
আজ করে কটা দিক।
বাচ্চার বাবা নিজেই বলেছেন জ্বর, কাশি ও সর্দি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে আপনি জানেন কবে নিজে ব্যবস্থা নেবেন এবং কখন দ্রুত ডাক্তার দেখাতে হবে। সমস্যার সংজ্ঞা ও সতর্কতা। 2 বছর বয়সী শিশুদের পায়খানা মাঝে মাঝে 2 দিন না হওয়া স্বাভাবিক হতে পারে, কিন্তু এখানে সতর্কতার বিষয় হলো জ্বর 100 বা বেশি, হালকা কাশি ও সর্দি। এই লক্ষণগুলি ভাইরাস সংক্রমণ, হালকা হজমের সমস্যা বা কখনো ব্যাকটেরিয়া সংক্রমণ নির্দেশ করতে পারে। শিশুর শক্তি, খাওয়া, ঘুম এবং দেহের রং লক্ষ্য করুন। ডাক্তারি মূল্যায়ন। ডাক্তার শিশুর শরীর পরীক্ষা করবেন, জ্বর মাপা, নাক ও গলা পরীক্ষা, ফুসফুসের পরীক্ষা, পেট সংবেদনশীলতা, ডিহাইড্রেশন লক্ষণ। কিছু ক্ষেত্রে রক্ত পরীক্ষা বা পায়খানার নমুনা নেওয়া যেতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ দেওয়া হবে। হোম কেয়ার পরামর্শ। পানি ও হাইড্রেশন, ORS পানি, হালকা স্যুপ ছোট ছোট পরিমাণে বারবার। খাবার ভাত, ডিম, দই, হালকা স্যুপ। জ্বর কমানো শিশুর জন্য নিরাপদ। প্যারাসিটামল ডোজ ওজন অনুযায়ী। কাশ ও সর্দি, নাক পরিষ্কার রাখুন, গরম ভাপ দিন, গরম পানি বোতল পেটে রাখতে পারেন। পায়খানার সমস্যা, হালকা পেটে ম্যাসেজ, হালকা গরম পানি বোতল। কবে দ্রুত ডাক্তার দেখাবেন? জ্বর 104 ডিগ্রি বা তার বেশি হলে, শিশু খুব ক্লান্ত, অচেতন বা অসহায় হলে, 2-3 দিনের মধ্যে পায়খানা না হলে, বমি, রক্ত বা তীব্র পেট ব্যথা থাকলে। এই পরিস্থিতিতে অবিলম্বে শিশুর বিশেষজ্ঞ ডাক্তার বা হাসপাতালে দেখানো সবচেয়ে নিরাপদ। সতর্কতা ও অভিভাবক নির্দেশিকা। ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, বিশেষ করে খাবার ও খেলাধুলার জায়গা। হাত ধোয়া নিশ্চিত করুন, পর্যাপ্ত বিশ্রাম দিন। নতুন ওষুধ দেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। শিশুর স্বাভাবিক খাওয়া দাওয়া ও মলত্যাগ নিয়মিত লক্ষ্য করুন। উপসংহার ও কল টু অ্যাকশন। আজ আমরা আলোচনা করেছি 2 বছর বয়সী শিশুদের 2 দিন পায়খানা না হওয়া, জ্বর, কাশি ও সর্দি নিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সতর্ক থাকা এবং জরুরি ক্ষেত্রে দ্রুত ডাক্তার দেখানো। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার প্রশ্ন লিখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে Ma Health care চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন।
নাই।
Thanks watching for you.
জ্বর আছে 99.4।
কত ডিগ্রি? এলাও জ্বর আছে। এলাও কোয়া খাপ, খালি ছোট ছোয়া বলে খালি দৌড়ে বেড়াচ্ছে।
বয়স কত?
বয়স 2 বছর, 3 বছর কাছাকাছি।
3 বছর। আচ্ছা, কিটকে আসছে?
কি দিবা আছেন?
কি চাচ্ছেন ক? আমার তো যেটা লাগবে ওগুলা দিবা হবে। সর্দি আছে, কাশ আছে কি?
হ্যাঁ, কাছে মনে করেন আছে সর্দি, সর্দি দিবা হবে।
হ্যাঁ, সর্দি জ্বর, হালকা কফ আছে, কবে দেওয়া হবে।
হ্যাঁ, কি জানি ফ্রি সেভ না কি সেভ বলে নাই নাই।
ফিক্স স্যাপ থ্রি, স্যাপ থ্রি দে, স্যাপ থ্রি নেবেন?
হ্যাঁ, এবং বেশি পাওয়ারটা 10 মিনিটে আছে।
কি যে করে। না না, ওটা 21 হয়, 30 হয়, আর একটা 50 হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নাই,
21টা নাও, 50 টাকা হয়ে যাবে।
ওইটা হলে ভালো হয়। এটা তো 3 দিনে শেষ,
50 আছে, ইয়া অন্যটা আছে, একমি কোম্পানির আছে।
অন্য হবে নি। তাহলে এটা দাও।
সর্দি দিয়ে এলানি দে। ও পেটে গ্যাস আছে, কিটকে আর আছে না নাই?
হয়তো দেরি হবে।
ননে আর
চলে এসে তোরে বিশাল বাত রে।
ওমেরন দে। এটা গ্যাসের পায়খানাটা যে করে না, খাওয়া যে খায় না। হ্যাঁ।
গ্যাস খাবার যায়, গ্যাস আর অন্য ভালো।